ঢাকা সেনানিবাসে শুরু হয়েছে আন্তঃবাহিনী এ্যাথলেটিক্স প্রতিযোগিতা ২০২৫। সেনা, নৌ ও বিমান বাহিনীর ক্রীড়াবিদদের অংশগ্রহণে সাজানো এই প্রতিযোগিতা শুধুমাত্র পদকের লড়াই নয়, বরং তিন বাহিনীর পারস্পরিক সৌহার্দ্য ও ক্রীড়া মনোভাব বৃদ্ধিরও এক অনন্য আয়োজন। আজ থেকে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের তত্ত্বাবধানে এবং ১৪ স্বতন্ত্র ইঞ্জিনিয়ার ব্রিগেডের সার্বিক ব্যবস্থাপনায় Bangladesh Army স্টেডিয়ামে শুরু হয়েছে আন্তঃবাহিনী এ্যাথলেটিক্স প্রতিযোগিতা ২০২৫। এবারের প্রতিযোগিতায় সেনা, নৌ ও বিমান বাহিনীর তিনটি দলের মোট ১৫৬ জন প্রতিযোগী ২২টি ইভেন্টে স্বর্ণ, রৌপ্য ও তাম্র পদকের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Air Vice Marshal Mohammad Khairul Afsar, air অধিনায়ক, বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার, ঢাকা সেনানিবাস। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের চেয়ারম্যান, ১৪ স্বতন্ত্র ইঞ্জিনিয়ার ব্রিগেডের কমান্ডার, তিন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, ক্রীড়াবিদ ও গণমাধ্যম কর্মীরা। প্রতিযোগিতার মূল লক্ষ্য তিন বাহিনীর মধ্যে পারস্পরিক বন্ধুত্ব, সহযোগিতা ও ক্রীড়া মনোভাবের বিকাশ ঘটানো, পাশাপাশি জাতীয় পর্যায়ে দক্ষ অ্যাথলেট গড়ে তোলা। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী ১৬ই অক্টোবর সমাপনী অনুষ্ঠানের মাধ্যমে এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক সমাপ্তি হবে। শারীরিক সক্ষমতা, মানসিক দৃঢ়তা আর দলগত চেতনার এক অনন্য প্রতিচ্ছবি আন্তঃবাহিনী এ্যাথলেটিক্স প্রতিযোগিতা। এই আয়োজনের মধ্য দিয়ে নতুন প্রজন্মের ক্রীড়াবিদদের অনুপ্রেরণা হয়ে উঠবে বাংলাদেশ সশস্ত্র বাহিনী।